ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর তার জন্য রেডি হয়ে চলে আসছি আমাদের বাড়ির পাশে শিব মেলাতে। তো এখানে এসে যেটা দেখতে পেলাম, আর এত লোকের ভিড়, এত কিছু, একদম এত সুন্দর মাটির জিনিসপত্র, লক্ষ্মীর ভাঁড়, কি আর বলবো, এত সুন্দর জিনিস মিস করা যায়? তাই জন্য কিন্তু সবাই মিলে চলে আসছি একদম মেলাতে। তো আমাদের এইখানে শিব পুজোর থেকেই মেলা হচ্ছে, তো হয়তো আরও দু চার দিন থাকবে, শিওর আমি বলতে পারছি না, বাড়াতেও পারে মেলাটা। কিন্তু আমরা তো চলে আসছি আজকেই। আর এসেই দেখো এখানে ট্রেন, কত বাচ্চা উঠছে, তো আমার বড়দিও উঠবে, সেই জন্য আমরা এখানে একটু দাঁড়িয়েছি। আর এখানটায় আছে নৌকো, তো আমি তো উঠিনি, আমার নৌকোতে প্রচুর ভয় হয় তাই জন্য। আর মা আমি দেখো দাঁড়িয়ে আছি, সবাই মিলে একসঙ্গে ঘুরছিলাম। আর এদিকে নৌকোটা চলছে, দেখি আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এদিকটা দেখে নাও কত বড় মেলা, যদি কেউ এসে থাকো আমাদের ঘোকসাডাঙ্গাতে অবশ্যই বুঝতে পারবে এই মেলাটা কত বড়। আর এবার যত পরিমাণে দোকানপাট এসছে, এত বড় মেলা কোনোদিনই হয়নি, কিন্তু এবছর ফার্স্ট টাইম এত বড় হলো মেলাটা। কিন্তু অনেক দোকান, অনেক জিনিসপত্র, কোনটা কিনবো আর কোনটা না কিনবো, সবথেকে পছন্দ এই ফুলগুলো আমার। তো তারপর এখান থেকে দুটো ফুল নিয়েছি। আর এই যে এখানটা কানের একটা দোকান, তো এখানটা দেখো অনেক প্রকারের কানের জিনিস, তারপর বাকি ক্লিপ, অনেক কিছুই আছে, সাজাগাজার জিনিস, কসমেটিকই বলতে পারো। তো অনেক সুন্দর লাগছিলো আমার। তো তারপরে ওখান থেকে আবার এগিয়ে চলে আসলাম একটা বাসনপত্রের দোকানে। আর এখানে এসে দেখো বাটি, হাতা, চামচ, এগুলো কত সুন্দর সুন্দর জিনিস, আমার দেখে না একদম কিনতে ইচ্ছে করছিল, কিন্তু সেরকমভাবে তো আসিনি প্রস্তুতি নিয়ে, তাই এত কিছু কেনা হলো না। তো নেক্সট ডেতে আরেকদিন আসবো। তো তারপরে হঠাৎ করে আমার চোখে পড়লো এটা কিসের দোকান, চলো তো যাই। তো তারপরে দেখো চলে এসেছি এত লোকের ভিড়ের মাঝখানে দেখতে। তো এসে দেখছি একটা ভাইকে ট্যাটু করছে, তো ভাইটা বসে আছে আর ওই আরেকটা ভাই ট্যাটু করে দিচ্ছে। তো এখানে অনেক ভিড়, সেজন্য আমি একটু ভিডিও নিলাম। দেখো সবার দেখার আগ্রহটা কতটা, যে কীভাবে ট্যাটু করে। তো যাই হোক আমিও দেখলাম, কারণ আমারও ট্যাটু করার খুবই ইচ্ছা, আমিও কোনো দিন করবো। যাই হোক, তো এই যে এখানটা আমি চলে আসি মাম্পির মার সামনে। আর এখানটায় দেখো সব থেকে বেশি ভিড়। আর ভিড় হওয়ার কারণ একটাই, এই যে এখানে ট্যাডিটার সঙ্গে এই যে এখানে একজন নাচ করছে, তাই জন্য। তো এই নাচ দেখার জন্য এমনিতেই সবাই এসে ভিড় করে থাকে মেলাতে, আর তার মধ্যে ট্যাডিটার সঙ্গে দারুণ মানিয়েছে। এই তারপরে আমার বড়দিকে একবার দেখে নাও, চোখই ফেরাচ্ছিল না ট্যাডির থেকে। তো আমি তো তাও দেখাচ্ছিলাম সবাইকে যে আমরা সবাই একসঙ্গে দেখা হলো, একসঙ্গে দাঁড়িয়ে ঘুরে ঠুরে তারপরে যে এই পাশটা দিয়ে যাচ্ছি, এদিকে হচ্ছে সব খাওয়ার দোকান, আর এখানে আছে বাচ্চাদের খেলনা। তো আমার বড়দি নিবে হাঁস, তো সেটাই কাকিমা কিনছিল, আর আমি তোমাদেরকে দোকানটা দেখিয়ে দিলাম। তো কি কি ভালো লাগলো এই মেলাতে আমাকে বলো। আর সব থেকে যেটা স্মরণীয় জিনিস সেটা হচ্ছে শিব মন্দির। তো শিব মন্দিরটাতে চলে এসেছি, তো দেখে নাও আমাদের মন্দিরটা কেমন। তো আমার তো খুবই ভালো লাগছে মন্দিরটা, এত সুন্দর করে নতুন এবছরই বানিয়েছে, আগে এমনটা ছিল না, কিন্তু খুব সুন্দর করে বানিয়েছে মন্দিরটা। তো যাই হোক, তারপরে মন্দির দর্শন করা হয়ে গেছে।
এখন আমরা চলে আসি কি খাবো না খাবো। তো সবাই মিলে গোল মিটিং করছিলাম, দাদু ছিল, মা, অর্পিতা সবাই মিলে। তো আমি তো সেরকম কিছু খাইতে পাইনি, কারণ গাল ব্যথা, দাঁতের ব্যথা এই জন্য। তাই জন্য চলে আসি ডিমের দোকানে। তো ডিম অমলেট শুধু খেয়েছি, অর্পিতা খেয়েছে অমলেট আর এগ রোল। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে চলে আসি জিলিপির দোকানে, কিছু জিলিপি নিলাম। নেওয়ার পরে কিন্তু চলে আসি পানের দোকানে। তো পান টান খেয়ে দিয়ে আমরা সবাই মিলে চলে এসেছি বাড়িতে। তো আমাদের মেলাটায় তোমাদের কেমন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর তারপরে এই যে এখানটা বিছানা করে নিয়েছি, এখানে আমি, ওখানে মা, তো শুয়ে পড়লাম। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।